এই বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এটাও দেখেন ওনার কত বড় দেশপ্রেমের নজির। এই বাংলাদেশে আর স্বৈরাচার আওয়ামী লীগ নেই। এই বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হবে, আপনাদের যদি আমি স্পষ্টভাবে বলতে চাই, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে আপনারা কোন মার্কায় ভোট দিবেন? ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষে ভোট দিলে প্রধানমন্ত্রী কে হবে? তারেক রহমান। সেই তারেক রহমানকে যদি মহান আল্লাহ হায়াত দেন, আরো 30 বছর বাঁচবে বা আরো 40 বছর বাঁচবে। উনি যদি ইচ্ছা করতেন এই বাংলাদেশে আরো 30 বছর 40 বছর উনি প্রধানমন্ত্রী থাকবেন, থাকতে পারতেন না? তারপরে উনি বলেছেন পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। উনি কত বড় দেশপ্রেমিক, ওনার দেশপ্রেমের আর কি উদাহরণ আমি আপনাদেরকে দেব, ভাষায় খুঁজে পাচ্ছি না। উনি এত বড় ত্যাগ স্বীকার করেন এই বাংলাদেশের জন্য। উনি যেখানে 30-40 বছরের দেশের প্রধানমন্ত্রী থাকতে পারতেন, উনি 31 দফায় বলেছেন এই বাংলাদেশে আর কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আমি আমার কথা শেষ করছি। 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের কাগজটি আপনাদের সবার হাতে তুলে দিয়েছি। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা একটু পড়বেন। যদি আমি পড়তে না পারি আমার ছেলেকে দিয়ে পড়াবো, আর যদি ছেলেও না থাকে নাতি নাতনিকে দিয়ে পড়াবো। পড়ানোর পরে শুনবেন একবার তারেক রহমান কি বলেছেন। ওনার এই 31 দফা যদি আপনাদের ভালো লাগে, ওনার ওই 31 দফাটি পড়ে যদি আপনারা মনে করেন এই বাংলাদেশে আর কোনোদিন স্বৈরাচারের জন্ম হবে না, এই বাংলাদেশে আর কোনোদিন চাঁদাবাজের জন্ম হবে না, এই বাংলাদেশে আর কোনোদিন মাদক সেবীর জন্ম হবে না, এই বাংলাদেশে আর কোনো দখলদারের জন্ম হবে না, এই বাংলাদেশের কৃষক শ্রমিক ভাইরা আর কোনোদিন একবেলা না খেয়ে থাকবে না, এই বাংলাদেশটা সোনার বাংলাদেশ হিসাবে গড়ে উঠবে। তাহলে আমার শেষ বেলায় একটি শেষ অনুরোধ আপনাদের কাছে রেখে যেতে চাই। আমি কি অনুরোধটা রাখবো? আগামী নির্বাচনে 15 বছর যে ভোটটি দিতে পারেন নাই, তারেক রহমান যে ভোটের অধিকার আপনাদের ছিনিয়ে এনেছে, সেই নির্বাচনে, ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা দলগতভাবে ঐক্যবদ্ধভাবে মা বোনদেরকে নিয়ে গিয়ে এই তারেক রহমানের ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করে জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দিবেন। এ বিষয়ে কি আপনাদের কোনো আপত্তি আছে? কোনো কিছুর জন্য কান্না করি নাই, 18 সালেও কান্না করি নাই, তারপরে 18 সালে দল আমাকে আপনাদের এই আসনে মনোনয়ন দিয়েছিলেন। দলের ভিতর ঘাপটি মেরে থাকা তথাকথিত আওয়ামী লীগের দালাল, তারা আমার মহান নেতা তারেক রহমান মহাসচিবকে আসামি করে কোর্টে গিয়ে একদিনে তিনটা মামলা দিয়ে আমাকে কারাগারে মাত্র নির্বাচনের 9 দিন আগে কারাগারে প্রেরণ করে দিনের ভোট রাত্রি করে আওয়ামী লীগকে বিজয়ী করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে আমাকে নির্বাচন থেকে দূরে রাখে। সেই 18 সালের সেই নির্বাচনের পর থেকে আমার হার্টের বাইপাস হওয়া সত্ত্বেও, আমার কোমরে ব্যথা থাকা সত্ত্বেও আমি আপনাদের কাছে বলতে চাই, পিছনে যে তরুণ সমাজ আমার ভাই আমার সামনে যারা বসে আছে, আমার মুরব্বী, পিতৃতুল্য মুরব্বী, আমার মা, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, যখন নদীতে আপনাদের এই নদীতে আপনার বাড়িঘর ভেঙে নিয়ে গিয়েছে, জমি ভেঙে নিয়ে গিয়েছে, আগুনে পুড়ে আপনার ঘর ধ্বংস হয়ে গিয়েছে, ঝড়ে আপনাদের ঘর ভেঙে নিয়ে গিয়েছে, আমি খবর পেয়ে কি আপনাদের পাশে এসে দাঁড়াই নাই? করোনার সময় দীর্ঘ 2টি বছর আপনাদেরকে করোনা থেকে মুক্ত রাখার জন্য ওষুধ সামগ্রী বিতরণ করেছি। পরবর্তীতে বন্যায় এই তিনটি উপজেলায় মেহনতি মানুষ যারা না খেয়ে রাস্তায় দিনাপাত করেছে, তাদেরকেও আমি আমার ক্ষুদ্র সাধ্য অনুযায়ী সাহায্য নিয়ে তাদের কাছেও আমি ছুটে গিয়েছি। তাহলে আমাকে কেন আপনারা খাবার আমার চাহিদা অনুযায়ী খাবারটা দিবেন না, আমার পিতারা, আমার মায়েরা? আমার প্রশ্ন এটা। আমার নেতা বলেছেন, আগামী দিনে যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, যারা আমার নেতাদের পাশে থেকেছে, যারা আমার এই বাংলাদেশের মেহনতি মানুষের পাশে থেকেছে, পাশে রেখেছে, যারা সশরীরে উপস্থিত হয়ে আওয়ামী লীগ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, যারা হামলার শিকার হয়েছে, যারা জেল খেটেছে, যারা মামলায় গ্রেপ্তার হয়েছে, যারা তাদের নির্বাচনী এলাকার জনগণের সাথে থেকেছে, জনগণের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখ হিসাবে বেছে নিয়েছে, তাকে আগামী দিনে মনোনয়ন দেওয়া হবে। তাহলে কি আমি বলতে পারি না আমার নেতার আদেশ আমি শতভাগ পালন করেছি? আমার এই মেহনতি মা, ভাই, বোন, আমার তরুণদের সকল বিপদে, সকল আপদে আমি আপনাদের পাশে থেকেছি। তাহলে মহান আল্লাহ আর আমার নেতা আমাকে কেন মনোনয়ন দিবে না? ইনশাআল্লাহ আপনাদের চাওয়া, আমার কর্ম আর মায়েদের দোয়া, এটা যদি থাকে, ইনশাআল্লাহ 26 সালের নির্বাচনে আমি শতভাগ আশাবাদী, আমার নেতা, আমার মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে আমার নমিনি হিসাবে বা এই আসনের মনোনয়ন দিবেন বা দোয়া হবে। আল্লাহর উপর ভরসা রেখে আমি বলতে চাই।